নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আমি চলে এলাম স্নান টান করে একেবারে তোমাদের সামনে। তার আগে ভিডিও করতে পারিনি, কারণ ক্যামেরার সামনে আসার মতো আমার সময় হয়নি। ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ শেষ করে মেয়েকে খাইয়ে, আর মেয়ে খাওয়ার সময় আজকে একটু গান শুনছিল, কারণ মেয়ের শরীরটা ভালো নয় তার জন্য। তারপরে পুজো করতে যাচ্ছি। দেখো পুজো করছি, অনেকদিন পর পুজোর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। পুজোর থালা বাসনগুলো অনেক আগেই ধুয়ে নিয়েছিলাম, বাকি এবারে পুজোর ফুল টুলগুলো তুলেছি, ফুল তুলে মন্দিরে ধুয়ে মন্দিরে রেখে দিয়ে এসেছি। তারপরে পুজো করতে চলে এসেছি। এ দেখো ধূপের প্যাকেটটা কেটে নিচ্ছি, নতুন প্যাকেটটা কাটলাম, কারণ শেষ হয়ে গেছিলো বাড়িতে ধূপ, মা নিয়ে এসছে, ওই প্যাকেটটা কাটলাম, কেটে রেখে দিয়ে এবারে চন্দন বেটে নিচ্ছি। চন্দন বেটে সমস্ত ঠাকুরের যে যে ঠাকুরকে দেওয়া হয়, তারপরে বাবা দাদু এইসব ফটোতে দিয়ে দিলাম তুলসী পাতা চন্দন দিয়ে। তোমরা বলো তো ঠাকুর বাবা যারা মারা যায় বাড়ির লোক, তাদের তুলসী পাতা দেওয়া যায় কি না আমি ঠিক জানি না। আমি তো মানে বিয়ের পর এসে দেখছি দেয়, তার জন্য আমিও দিচ্ছি। তারপর সমস্ত ঠাকুরকে পুজো করে নিচ্ছি। আর আমাদের ঠাকুর অনেক উঁচুতে থাকে বলে বসে পুজো করতে পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়েই পুজো করতে হয়। কেউ এটাকে খারাপ মনে করো না। আর আমাদের আলাদা করে কোনো ঠাকুর ঘর নেই, এমনি বাড়িতে একটা জানলা আছে, ওইখানেই ঠাকুর রেখে পুজো করা হয়। আর আগেকার দিনের মাটির বাড়ি বুঝতেই পারছো, এইভাবে সেরকম কোনো আলাদা করে ঠাকুর বাড়ি বা কিছু এরকম নেই। যদি কোনো দিন ভগবান সুদিন দেয়, যদি তোমরা ভালোবাসা দাও, কোনো দিন এগিয়ে যেতে পারি, তাহলে হয়তো একটা বাড়ি বানাবো। এটুকুই আমার স্বপ্ন আছে, আর কোনো স্বপ্নই নেই আমার। তোমরা ভালোবাসা দাও, এগিয়ে যেতে পারি যদি, তাহলে কোনো দিন স্বপ্ন পূরণ করব। তারপরে পুজো করে ধূপ দিয়ে দিচ্ছি ঠাকুরকে। ধূপ দিয়ে ধূপ দিয়ে দিলাম, দিয়ে সুইচ অফ করে চলে এসেছি বাইরে। দেখো কত করভাঙ্গা, এগুলোকে তোমরা কী ভাঙ্গা, অনেকে কামরাঙা বলে, আমি করভাঙ্গা বলে। আমার পিসি বাড়ি থেকে দিয়ে গেছে করভাঙ্গা, কাঁচকলা আর ভড়া। ভড়ার চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। তারপর জলের বোতলগুলো খালি করব বলে বসে পড়েছি, কারণ আমাদের তোমরা জানো বাড়ির টিউবওয়েলের জল খাওয়া হয় না, কারণ একটু প্রবলেম সেই এই সময় একটু ক্যানড্রাই থাকে আমাদের এখানে, সেগুলো বেরিয়েছে বলে আমি খাই না, প্রচুর ঘেন্না লাগে বলো, এগুলো দেখার পর কেউ খেতে পারে? তাই তোমাদের দাদা স্কুলে যে যায় ওইখান থেকে সাবমার্শাল থেকে জল নিয়ে এসে, এই যে তোমাদের দাদা বেরিয়ে চলে গেল দেখো। তারপরে কাপড়গুলো অনেকক্ষণ থেকে পড়ে আছে, কাপড় মেলতে যাবো দেখি মেয়ে একটা চকলেট নিয়ে হাজির। এটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, বাড়িতে ছিল, ও বের করে নিয়ে এসেছে, কেটে দিতে বলছে, তাই কেটে দিচ্ছি আর মেয়ের সঙ্গে একটু মজা করছি। এই দেখো আমার মেয়ে আমাকে খাইয়ে দিচ্ছে। সবাই বলে না মায়ের প্রতি মেয়ের টান, এখানেই বোঝা যায়। দেখো খাচ্ছে, কত আনন্দ চকলেট পেয়ে আমার মেয়ে। তারপরে কাপড় মেলতে আমি চলে যাচ্ছি, কাপড়টা বাইরে মেলে দেবো। আর আমাদের তারটা এতটাই উঁচুতে আমার হাত পায় না, এত লম্বা তাও হাত পায় না, তাই এরকম নিংচে নিংচে কাপড় মেলছি। দেখো আমার কাপড় মেলা হয়ে গেছে। তারপরে জল আনতে যাবো, টিউবওয়েলের জল নিই না, তাই রাস্তায় আর একটা টিউবওয়েল আছে, ওইখানে জল নিতে গেছিলাম, নিয়ে এসেছি। হাঁপিয়ে গেছি জানো তো, দেখেই বুঝতে পারছো কথা বলতে পারছি না, তার জন্য একটু বসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এদিকে মাও খেতে বসে গেছে মুড়ি নিয়ে, কিছু বাড়িতে নেই তাই চানাচুর শসা এসব নিয়ে খেতে বসে গেছে মা। আর মা তো জানো তোমরা নিচে বসে খেলে এরকম পা মেলে খায়। আমি চাল ভাজা, চানাচুর আর নুন দিয়ে গেছি। নুন ছাড়া আমি একটুকুও খেতে পারি না, কারণ জল ঢেলে খাবো। তারপর মা শসা দিল, পেঁয়াজ দিল, ওগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। গরিব বাড়িতে যাই জুটে তাই খাই। আর মা এখানে ভড়া ছাড়িয়ে কাটছে, আমিও একটু ছাড়িয়ে দিলাম। হাতে দেখো আঠা, ওই জন্য আমি ভড়া ছাড়াই না। তারপরে এইখানে দেখো আমার মেয়ে কী করেছে, বাচ্চা নিয়ে, যাদের বাড়িতে বাচ্চা আছে তারা জানো কী কাজ, ময়দা যে প্যাকেট ফাটিয়ে দিয়েছে, দিয়ে তার উপরে নাচানাচি করছে। কী করবো, ছোটো বাচ্চা, কিছু করার নেই। ওখানে সমস্ত কাটাকাটি করা হয়ে গেছে। তারপরে দেখো ময়দা মাখতে বসে গেছি আমি। ময়দাটা মেখে নেবো ভালো করে। ময়দাটা মাখিয়ে নিয়ে রেখে দেবো, তারপরে পরে বেলবো। দেখো ময়দা মাখিয়ে নিচ্ছি। তারপরে মেয়ে এসে হাজির, আবার বেলতে বসেছি, সে রুটি বেলবে। তারপরে একজন ফেরিওয়ালা এসেছে চেয়ার টেবিল, dyning table নিয়ে। আমাদের বাড়িতে dyning table নেই, তাই মাকে বললাম, মা দেখো না জিজ্ঞেস করে নিতে কেমন কী দাম বলে। তারপরে এই যে মাংস নিয়ে এসছে তোমাদের দাদা, আর রোলগুলো বেলে রেখে দিয়েছি জানো তো। মা এখানে চেয়ার টেবিলের দাম করছে, আমি বলি নিয়েই নাও। দিয়ে মা নিয়ে নিল, তেইশশো টাকা দিয়ে চেয়ার টেবিলটা নিলাম। কেমন হয়েছে বলো, ঠকে গেলাম নাকি ঠিকঠাকই আছে? তোমরা সবাই জানিও। কাকু বসে দেখছে, আমার কাকা শ্বশুর হয়, একই বাড়িতে দুজন ফ্যামিলি থাকি, বসে দেখছে ঠিক আছে নাকি। এখানে ভড়া চচ্চড়ি হয়ে গেছে, আমের চাটনি হয়েছে, তোমাদের দাদা কাল আম নিয়ে এসেছিলো। আর এই যে চিকেনটা রান্না করবো এবারে ঘরোয়া পদ্ধতিতে, গ্রামের ঘরোয়া পদ্ধতিতে চিকেনটা রান্না করবো। চপের আলুও হয়ে গেছে দোকানের জন্য। আর আজকে ভেজিটেবল করবো না, কারণ বিট নেই বাড়িতে, তার জন্য ভেজিটেবল, এই জন্য আমি রান্না করছি। কেমন রান্নাটা হচ্ছে বলো, দেখতে কেমন লাগছে, লোভনীয় নাকি? পারছি না রান্না করতে। আর আমি বাড়িতে একটু ঝোল রেখেছি, কারণ কাকু বাড়িতে দিতে হবে, আর আমি একটু ঝোল খেতে পছন্দ করি, তার জন্য। তারপরে স্কুলে তোমার দাদার জন্য খাবার নিয়ে যাবো বলে বেরিয়ে পড়েছি। এই যে মেশিন ঘর থেকে সাইকেলটা বের করছি, এই যে দেখো সাইকেল নিয়ে রাস্তায় যাচ্ছি, একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে। গরম, তাড়াতাড়ি করে যাচ্ছি। স্কুলে এসে সাইকেল রেখে দিয়েছি, এবারে দোকানে ঢুকবো। তোমাদের দাদা পেয়ারা কাটছে। দোকানটা আরেকবার দেখে নাও, পেঁয়াজি ভাজা আছে, কামরাঙা রাখা আছে, এই সমস্ত খাবার থাকে। তোমরা তো জানো একটা ক্যান্টিনে যা যা থাকে, তোমাদের আগেও দেখেছি। টিফিন হয়ে গেছে, দেখো মেয়েরা কেমন ঘুরছে আর খাবার নিচ্ছে। আমি একটু ভিডিও করবো বলে পিছিয়ে গেলাম, একটু ভিড়টা কমেছে। তারপরে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। এই যে দেখো, দেখো কষ্ট, কত কত কষ্ট করে বাড়িতে খেতে পায় না, এখানেই খেতে হয়। তারপরে বাড়ি যাচ্ছি। এই দেখো জমিগুলো নাগল হয়ে গেছে, চাষের সময় জানো এই সময়। হ্যাঁ, আমার মেয়ে কেক নিয়ে এসেছিলাম, কেক খাবে। তারপরে আমি খেতে বসে গেছি, আর তিনটে বেজে গেছে জানো তো, খাইনি, খুব খিদে পেয়েছে, তাই খেতে বসে গেছি। মাংস, চাটনি, ভড়া চচ্চড়ি এগুলো দিয়েই খেতে বসে গেছি। টাটা, পরে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।